জি,
এক হাজার টাকায় রেসার, লাল কালার বারোশো টাকায়।
বিশ্বাস হয় না?
না না, কি কোন ভাই, এক হাজার টাকায় বেচবেন কত বড় ভাই?
তাহলে এক হাজার, যেহেতু বিশ্বাস হয় না। জি, এক হাজার। আজকে মানে অফারের উপর অফার থাকবে, আজকের জন্য পনেরোশো টাকা।
আচ্ছা পনেরোশো টাকা।
জি, আজকে শুধুমাত্র চোদ্দোশো টাকা দিয়ে দিলাম।
ও ভাই একদম পনেরোশো, চোদ্দশো টাকায় দিয়ে দিলেন।
জি
এরে ভাই চোদ্দশো টাকায় ব্লু শার্টিন।
জি,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কাজী মার্কেট কাশিমপুর গাজীপুর নয়ন ভাইয়ের কবুতরের দোকানে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে, ভালো ভালো কালেকশন প্রবাসী অফারে কিন্তু আজকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
নয়ন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে শুনলাম প্রবাসী অফার চলতেছে।
হ্যাঁ অবশ্যই ভাইয়া, আজকে পুরো একটা লট নিয়ে আসা হয়েছিল, এই জন্য একেবারে ছোট রেটে দিয়ে দিচ্ছি মাল।
আচ্ছা, হ্যাঁ, হুম,
তো আজকে যে মালগুলো ভালো ভালো মালগুলো অল্প রেটে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
তো আমার ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কতটুকু অফার দেওয়া হয়েছে, মানে একবারে নেওয়ার মতো, ঠিক আছে, সবাই নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো যাও, আমার এখানে আসার ঠিকানা হলো, যদি কেউ আসতে চায়, Kazi market, Kashimpur, Gazipur, phone number zero one three one four five two seven zero four zero, WhatsApp, imo, Rocket, bKash, Nagad, ইনশাল্লাহ এগুলো যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা,
আর এক কথায় আজকের মালগুলো আমার মনে হয় যে যারা ভালো অল্প রেটে মাল চায় ইনশাল্লাহ আজকে ভালো মাল পাবে, ঠিক আছে।
মানে পুরো একটা লট আজকে নিয়ে আসছেন, একদম কমে দিয়ে দিবেন।
পুরো লট নিয়ে আসছিলাম, একদম কমে দিয়ে দিলাম।
আচ্ছা, তো চলেন ভাই এক এক করে দেখাই।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো দর্শক বন্ধুরা চলেন আর দেরি না করি, আর আসলে তর সইতেছে না যে আজকে কি দাম দিবে, কি রকমের কোয়ালিটি থাকবে, এক এক করে দেখানোর চেষ্টা করবো। সম্পূর্ণ ভিডিও আমাদের সাথেই থাকবেন। আর বাংলাদেশের চৌষট্টি জেলা ডেলিভারি দেওয়া সম্ভব, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দর্শক বন্ধুরা, প্রথম শুরু করতেছি চমৎকার একজোড়া রেসার কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন বিশাল বড় সাইজের মধ্যে, আর কোয়ালিটি সম্পূর্ণ যদি কবুতর নিতে চান আজকের ভিডিওটি আপনারা দেখতে হবে। এটা নয়ন ভাই, কোয়ালিটি কেমন হবে ভাই?
জি কোয়ালিটি ভালো ভাইয়া,
একশো একশো। বামে যেটা আছে এটা, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর ভাইয়া, মাদি
জোড়াটার সাইজ মার্শাল্লাহ অনেক বড় আছে, দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন। তার দাম কত চাইতেছেন ভাই?
ভাই। এটা আজকে চাওয়ার রেট অনলি ভাইয়া তেরোশো টাকা।
চাওয়ার তেরোশো টাকা।
জি ভাই এক হাজার দিয়ে দেবো ভাই।
বেচবেন কত ভাই? এই ভাই কি কোন এক হাজার টাকায় রেসার,
জি আর এক হাজার খালি না, আরো ধামাকা তো অবশ্যই আছে। হ্যাঁ জি অবশ্যই অবশ্যই।
কি কোন ভাই, আরো ধামাকা আছে, মাত্র এক হাজার টাকায়।
এটা আজকের জন্য শুধুমাত্র আটশো টাকা রেট,
এরে ভাই আটশো টাকায়, আটশো টাকায় তো ভাই একজোড়া দেশি কবুতরও পাওয়া যায় না, আর আজকে আপনার রেসার দিয়ে দিয়েছেন মাত্র আটশো টাকায়, অবিশ্বাস্য দামে দিয়ে দিচ্ছে।
আটশো টাকা। জি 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 আটশো পাওয়া যাবে মাত্র আটশো টাকা।
তো দর্শক বন্ধুরা নিয়ে নেন কিন্তু আজকে যারা আছেন ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন, স্কিপ করবেন না। আপনার পছন্দের কবুতর একদম হাতের নাগালে দাম থাকবে, একদম দেখার মতো সাইজ কোয়ালিটি আপনারা দেখতেই পাচ্ছেন, মাত্র আটশো টাকা নিতে পারবেন। আর বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, তবে হ্যাঁ যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। ভাই আরও একজোড়া রেসার, মাক্সি রেসার, মাক্সি রেসার কবুতর দেখতেই পাচ্ছেন।
জি ভাইয়া, জি আরো একজন মাক্সি।
সত্যি বলতে আজকের কবুতরগুলো সত্যি একদম বড় বড় সাইজের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন। আর কালার দেখেন, আর দুইটা চেক দেখেন মাশাআল্লাহ। কি ব্যাপার তোমরা ওইদিকে যাও কি লিগা, এই যে সুন্দরভাবে দাঁড়াও ভাই।
জি
এখানে ডিম আছে দেখা যায়, একটা একটা দিছে আর একটা দিবে।
জি ভাইয়া, জি জি আটটা দিবে ভাই।
এইটার কোয়ালিটি কেমন হইব ভাই?
এটা তো একশো একশো।
ওরে ভাই চোখ কি মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুইটা চোখ সেবা একদম সেম।
সেম ভাই।
দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা চাওয়ার পনেরোশো।
চাওয়ার এক পনেরোশো টাকা। ভাই বেচবেন কত আজকে?
ভাই এটা আজকের জন্য ফাইনাল হলো এক হাজার, অনলি অনলি এক হাজার,
এই ভাই কোন কি এক হাজার টাকায় এত বড় রেসার দিয়ে দিচ্ছেন ভাই?
এক হাজার টাকা। জি ভাই জি
দিয়ে দিচ্ছে কিন্তু আজকে মাত্র এক হাজার টাকায়। দর্শক বন্ধুরা একজোড়া মাক্সি রেসার কবুতর, সত্যি বলতে অসাধারণ একজোড়া কবুতর পাইতেছেন বিগ সাইজের মধ্যে, টপ কোয়ালিটির মধ্যে। পছন্দ হলে এখনই ভাই ফোন দেন, এই কবুতর কিন্তু থাকবো না, বিক্রি হয়ে যাবো। তো যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন। ভাই ওরে ভাই আকর্ষণীয় একজোড়া মাশাআল্লাহ দেখার মতো।
জি ভাইয়া।
কি দেখাইতেছেন ভাই টাইগার কালারের মধ্যে?
ভাই টাইগার করলাম ভাইয়া।
টাইগার গোল্লা, ও সেই ভাই টাইগার তো দেখা যায় একদম তার বডি দিয়েই কইতাছে, এত সুন্দর মার্কিং কারুকাজ মাশাআল্লাহ।
জি জি
একটা ন্যাড়া একটা চুইঠাল, আর জুটিওয়ালাটা নর আর ন্যাড়াটা মাদি।
জি জি মাদি
সেই দুইজনের বাপ দেখছেন নাকি সামনাসামনি?
একদম মিলে গেছে, সেরকম
মাশাআল্লাহ, খাপে খাপালে আর বাপ, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করো ভাইয়া।
আচ্ছা এটা দাম কত চাইতেছেন ভাই বলেন?
এটা চাওয়ারের ভাইয়া দু হাজার টাকা।
চাওয়ারের দুই হাজার টাকা।
আজকে বাম্পার একটা অফার দিয়ে দিচ্ছি, আজকে অফারে থাকবে শুধুমাত্র এটা পনেরোশো টাকা।
আচ্ছা এই পনেরোশো টাকা, আবার আরো অফার আছে।
পনেরোশো টাকা আরো অফার আছে, আর অফারের উপর অফার।
এ ভাই দেন দেন দেন, কি অফার আছে ভাই?
ফাইনাল হলো ভাই বারোশো টাকা।
এ ভাই বারোশো টাকায় টাইগার রাসগোল্লা, টাইগার রাসগোল্লা দর্শক বন্ধুরা মাত্র বারোশো টাকায় পাইতেছেন ভাই।
জি টাইগার রাসগোল্লা।
সাইজ আর কোয়ালিটি দেখেন, কোনো ভাই যদি পছন্দ হয় ভাই এখনই ফোন দেন। এই কবুতর কিন্তু আল্লাহর মধ্যে থাকবে না, বিক্রি হয়ে যাবে। তো যারা আজকে নিতে চান ভাই তাড়াতাড়ি ফোন করে নিতে হবে, এবং অনলাইনের ব্যবহার ভাই যে আগে টাকা দিবে সেই কিন্তু কবুতরগুলো সংগ্রহ করতে পারবে। ভাই ওরে ভাই রাজশাহী গিরিবাজ, রাজশাহী গিরিবাজ আপনারা দেখতে পাচ্ছেন একদম বিশাল সাইজের মধ্যে জুটিওয়ালা চুইঠাল।
জি ভাইয়া রাজশাহী গিরিবাজ,
আর এটা সামনে যেটা আছে ভাই এটা কি?
এটা মাদি ভাইয়া।
এটা মাদি, আর পেছনে যেটা আছে নর।
জি এটা নর,
আর দর্শক বন্ধুরা এগুলো কিন্তু সর্বনিম্ন আপনার চার থেকে পাঁচ ঘন্টা কিন্তু অনায়াসে উড়াইতে পারবেন, কারণ এগুলো রাজশাহী গিরিবাজ, এগুলো কিন্তু আপনার জনপ্রিয় গিরিবাজ হাই ফ্লাইং কবুতর। এটা ডিম বাচ্চা রানিং আছে ভাই।
ডিম বাচ্চা রানিং
আমাদের দর্শকদের জন্য আজকে যেহেতু অফার দিতেছেন, এই জোড়াটা কি অফারে হবে?
একদম অফার, সব মাল আজকে অফারে ভাই।
আচ্ছা দাম কত চাইতেছেন ভাই?
চাওয়ার রেট হলো এটা পনেরোশো।
চাওয়ার রেট পনেরোশো, বেচবেন কত ভাই?
জি এক হাজার ভাইয়া।
এক হাজার, একদম এক হাজার।
জি আটশো করে দিন।
এই ভাই আটশো টাকায়, আটশো টাকায় দর্শক বন্ধুরা রাজশাহী হাই ফ্লাইং গিরিবাজ কবুতর চ্যালেঞ্জ, এই দামে আপনারা কোথাও পাইবেন না।
জি আটশো টাকা।
নয়ন ভাই আজকে যে দাম দিছে ইনশাল্লাহ একদম সবচাইতে মানে ভালো মানের কবুতরগুলো কিন্তু অফারে আজকে নিতে পারতেছেন আটশো টাকায়। যার পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। ভাই কালারিং রাসগোল্লা, তারপর লাল কালার, লালে লাল মাশাআল্লাহ টকটকা করা লালের মধ্যে চমৎকার একটা কালারিং রাসগোল্লা কবুতর।
জি ভাইয়া কালার লাল কালার,
সাইজ আর কোয়ালিটি দেখেন ভাই, এটা বামে যেটা এই সামনে এটা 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 আর এই যে এখন যেটা সামনে আসছে এটা হলো মাদি।
পিছনে যেটা আছে নর ভাইয়া, এটা মাদি ভাইয়া। জি ডিম বাচ্চা রানিং ভাইয়া।
এটা ডিম বাচ্চা কি রানিং? দাম কত চাইতেছেন ভাই?
ভাই মাত্র আজকের জন্য পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। এই ভাই কোন কি একদম পনেরোশো?
বারোশো টাকা।
এই ভাই না, এইবার তো ভাই বিশ্বাস হলো না ভাই, লাল কালার বারোশো টাকায়।
বিশ্বাস হয় না?
না না কি কোন ভাই এক হাজার টাকায়?
তাহলে এক হাজার, যেহেতু বিশ্বাস হয় না। জি এক হাজার টাকা।
আমার মাথায় তো নষ্ট হয়ে যেতেছে ভাই, মাত্র এক হাজার টাকায় তো আবার লাল।
হ্যাঁ
বিশ্বাস না বিশ্বাসের জন্য, অবিশ্বাসের জন্যই আরো এক হাজার করে দিলাম, ঠিক আছে? দেখি কেমন বিশ্বাস হয় না আপনার।
এরে ভাই মাত্র এক হাজার টাকা আজকে যারা না নিতে পারবেন আফসোস করবেন, সত্যি আফসোস করবেন। পকেটে যদি টাকা থাকে, যদি কবুতর কিনতে চান তাহলে আজকে একটা কবুতর মিস করেন না। পছন্দ মতো আপনার যে জোড়া পছন্দ হবে ইনশাল্লাহ এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এক হাজার টাকা ভাই লাল, যেখানে কালোই বিক্রি হয় পনেরোশো দুই হাজার টাকা, লাল পাইতেছেন ভাই মাত্র এক হাজার টাকা মাত্র। ভাই ও ভাই কি দেখাইতেছেন এই পেয়ারটা?
জি ভাইয়া, কঠিন একটা জিনিস ভাইয়া, দেখেন মাথা জিনিস দেখেন একবার, চেহারা গেট আপ সবকিছু।
কঠিন একটা জিনিস মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ এটা কি আপনার সিলভার খাকি নাকি?
সিলভার খাকি বলতে এটা এখন সিলভার ইয়ার মধ্যে পড়ে গেছে, সিলভার টাইগারের মধ্যে পড়ে গেছে।
আচ্ছা এই সিলভার টাইগার মতো হয়ে গেছে। হাই ফ্লাইং কি না?
জি জি জি, হাই ফ্লাইং জি।
হাই ফ্লাইং মাশাআল্লাহ। এইটাগুলো কিন্তু আপনার এগুলো পুরান জাতের, অনেক পুরান জাতের কিন্তু এগুলো হাই ফ্লাইং জাতের আপনারা গিরিবাজ কবুতর দেখতেই পাচ্ছেন। এটা বামে যেটা আছে ভাই, আর ডানেরটা মাদি।
এটা নর ভাইয়া, মাদি, ডিম বাচ্চা রানিং ভাইয়া।
এটা কি ডিম বাচ্চা রানিং আছে? আর দাম কত চাইতেছেন নয়ন ভাই?
এটা ছোট করে ভাই আজকে চাইলেও পনেরোশো টাকা চাওয়া লাগবে।
চাইলেও পনেরোশো টাকা।
জি,
তাহলে আজকে বেচবেন কত হইলে ভাই?
অনলি বারোশো টাকা ভাই।
অনলি বারোশো টাকা, একদম বারোশো।
জি, এক হাজার টাকা ভাই।
এই ভাই এক হাজার টাকায়, মাত্র এক হাজার।
জি, আজকের ভাই যে মালটা একটু বলে নিই, আজকের যে মালগুলো সব ছোট ছোট রেটে মাল দিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, পছন্দসই, মাত্র এক হাজার, এক হাজার টাকা অনলি।
এবং পছন্দসই মাল দিব, ঠিক আছে? জি ইনশাআল্লাহ এক হাজার।
ভাই আরো একজোড়া হাই ফ্লাইং গিরিবাজ, আরো একজোড়া মাশাআল্লাহ।
জি ভাইয়া, জি ভাইয়া,
দেখেন নর কিন্তু পুরো ডাকাডাকি শুরু করে দিছে। আর ডানে ডানে যেটা আছে এটা মাদি না?
এটা মাদি ভাইয়া,
আচ্ছা এটা ডিম বাচ্চা রানিং আছে ভাই।
ফুল রানিং একদম
সর্বনিম্ন এগুলা উড়া উড়ানো যায় কিরকম ধারণা আছে ভাই একটু?
ভাই, পাঁচ সাত ঘন্টা দেখলাম অনায়াসে উড়ে ভাই।
পাঁচ থেকে সাত ঘন্টা।
জি জি, এটা চাওয়ার রেট ভাইয়া পনেরোশো।
দাম কত চাইতেছেন ভাই? চাওয়ার রেট পনেরোশো।
জি, এক হাজার ভাইয়া।
আজকে দিবেন কত ভাই? এক হাজার টাকা, একদম এক হাজার।
জি, আটশো ভাইয়া।
এই ভাই আটশো টাকায়
আজকে সব মাল অল্প রেটের মধ্যে পাবে, ভালো ভালো মাল বাইচা নেবে শুধু দর্শক, ঠিক আছে?
শুধু বাইছা নিবে, দেখালন বাইছালন আটশো আটশো টাকায়।
জি, দেখেন ভাই, জি
তো কোনো ভাই যদি পছন্দ থাকে, আমার ভালোবাসার সাবস্ক্রাইবার যারা আছেন, আজকে যতগুলো কবুতর দেখবেন ইনশাল্লাহ দেখার মতো কোয়ালিটি সম্পন্ন এবং আপনার দাম হাতের নাগালে। আজকে যারা না নিতে পারবেন আফসোস করতে বাধ্য হবেন। ভাই পাগলা তো খেয়ে গেছে, হ্যাঁ ক্যামেরা ধরতে না ধরতেই পাগলা খেয়ে গেছে।
হ্যাঁ
কালার দেখছেনি মাশাআল্লাহ, ব্ল্যাক কালারের মধ্যে রাসগোল্লার কালেকশন, ও সেই লাগছে আমার কাছে ভাই।
জি ভাইয়া,
আচ্ছা এই যে বামে যেটা আছে এটা হলো নর, আর হারবে যেটা আছে মাদি।
এটা নন মাদি দেওয়ার জন্য রেডি হয়ে গেছে একদম রেডি।
ডিম দিছে না দেয় নাই না, দেওয়ার জন্য রেডি হয়ে গেছে মাশাআল্লাহ। মাদিটা তো সেই, আরো নরটা তো আরো সেই।
সেই
হ্যাঁ আচ্ছা এটা দাম কত চাইতেছেন ভাই?
চাওয়ার রেট পনেরোশো মাত্র,
চাওয়ার রেট পনেরোশো টাকা। বেচবেন কত নয়ন ভাই?
জন্য শুধুমাত্র এক হাজার।
এই ভাই কোন কি
আজকে বললাম না একবার বাইক চালানো রেট।
বাইক চালন দেখালন বাইক চালন এক হাজার, এক হাজার টাকায় ভাই পাইতেছেন।
জি, যেই চালান বাইক চালান এক হাজার।
এর একটা মাদি কিনতে গেল কমসে কম আপনার এক হাজার টাকা লাগবে। একটা নর, এই যে আপনার বুক সাদার মধ্যে লাল গিয়ারের মধ্যে একটা নর কিনতে গেল আপনার বারোশো তেরো বারোশো থেকে ধরলাম সর্বনিম্ন এক হাজার টাকা। আপনার মাত্র ভাই জোড়াই পাইতেছেন এক হাজার টাকা। আর কমে কে দিব ভাই, যদি দেয় ওইখান থেকেই নেন ইনশাআল্লাহ। ভাই ওরে ভাই বিউটি, বিউটির মধ্যে বিউটি যদি এক জোড়া হয় তাতেই কিন্তু যথেষ্ট মাশাআল্লাহ।
জি ভাইয়া, বিউটি।
এই বিউটির মধ্যে আপনার সেরা যেটা লাগছে এটা হচ্ছে আপনার ডাক এবং এটার সাইজ এবং এটা আপনার শেপগুলো কিন্তু অনেক মোটা শেপের, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এ ভাই বাপসাপ দেখে মনে হইতেছে ডিম এখনই মান পেরা দেয়।
জি, বাটি দিলে ডিম দিয়ে দিবো, বাটি দিলে ডিম দিয়ে দিবো, বাটি সরাই রাখছি, দিয়ে দেবো আর কি।
হ্যাঁ, বাড়ি দিয়ে বাড়ি নাই আপনার কাছে, সরাই রাখছেন?
হ্যাঁ
আচ্ছা ভালো করছেন, মনে হয় যে ইয়া কাস্টমারের কাছে গেলে হারিয়ে দিলে মনে হয় তখনই দেখা গেল যে দিয়ে দিব, কারণ চার দিন না এরকমই লাগবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ডিম চার দিন যাবে না এরকম।
ওইটা হলো নর, এটা হলো মাদি।
ওটা নয়। জি,
আচ্ছা এটার দাম কত চাইতেছেন ভাই?
দাম ভাই চাওয়ারের দু হাজার টাকা আজকে, যেটা এখানে বিক্রি হয় বাইশশো টাকা পঁচিশশো টাকা, চাচ্ছি দুই হাজার, আর বিক্রি হলো অনলি ভাইয়া ষোলোশো টাকা।
চাওয়ারের দুই হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 ষোলোশো টাকা, একদম ষোলোশো ভাই।
আর একটু আজকে মাথা খারাপ করে দিই, ঠিক আছে, আজকের জন্য পনেরোশো।
এ ভাই আবারও দূর, এ ভাই পনেরোশো টাকায় বিউটি কবুতর।
পনেরোশো। জি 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 জি
তো দর্শক বন্ধুরা, আমার ভালোবাসার সাবস্ক্রাইবার যারা আছেন, যারা আমাকে ভালোবাসেন ভাই, আজকের কবুতর প্রত্যেকটা কবুতর দেখার মতো কোয়ালিটি ফুল দেখতেই পাচ্ছেন, নরের ডাক, গেট আপ, সাইজ, কোয়ালিটি যদি ভালো লাগে ডানে বামে তাকানো দরকার নাই, চোখ বন্ধ করে জোড়াগুলা কালেকশন করবেন। আজকে প্রত্যেকটা কবুতর যদি চান যে একজোড়া মানে একজন নতুন খামারি মানে দশ পনেরো বিশ জোড়া কবুতর লাগবে, এখান থেকে আজকে একজনই কবুতর কিনতে পারবেন। মানে এবার এসে দেখা গেল যে আটশো এক হাজার করে পাইতেছে ধরতে গেলে।
জি জি জি
হ্যাঁ, তো দর্শক বন্ধুরা মাত্র পনেরোশো টাকায় সুপার কন্ডিশনের একজোড়া আপনার বিটি কবুতর পাইতেছেন, পছন্দ হলে নিতে পারেন। এটা কিন্তু থাকবো না, বিক্রি হয়ে যাবে ইনশাআল্লাহ আশা করি। ভাই ও ভাই কি দেখাইতেছেন ভাই?
জি ভাইয়া, এটা ভাই one side।
One side coloring rasgulla.
জি, Colouring
আরে ভাই যে এক সাইড সাদা আরেক সাইডে ওই যে কালারিং আছে না, কালারিং আছে, একটু সাইড ঘুরাই দেখাই দেই।
জি জি জি, কালারিং আছে। জি হ্যাঁ একটু দেখেন ভাই,
এই যে দেখেন, এই যে এক সাইড ঘুরছে, আর এটারও সাইড ঘুরাই দিই একটু, এই যে না দেখলে তো আবার বুঝতে পারবেন না, কইবেন যে আবার ওয়ান সাইড কিরকম আবার। এই যে দেখেন, দেখছেন দেখছেন এই যে ওয়ান সাইড মাশাআল্লাহ। এই যে এখানে নরমাদি কোনটা ভাই? বামে
নর্মালি যে বামেরটা ভাই মাদি, নর আর পিছনে সামনেরটা মাদি।
মাশাআল্লাহ, কালার তো সেই ভাই, আমার কাছে এটা অনেক ভালো লাগছে, কারণ এরকমের কবুতর অনেকেই চাই ইউনিক কালারের মধ্যে।
জি জি জি, আসলে তাই,
আচ্ছা কমায় রাখবেন কিন্তু, বয়ান দিছি বলে যে আপনি দাম বাড়াই দিবেন এটা কিন্তু হইব না কা।
অবশ্যই কম ভাইয়া। না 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 না, অবশ্যই কম ভাই, দর্শক বুঝতে পারবে এটা।
আচ্ছা দাম কত রাখবেন?
এটা অনলি ভাই পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। কম টম হয় না ভাই একটু?
বারোশো করে দিলাম, বারোশো, একদম এক হাজার।
বারোশো, একদম বারোশো ভাই। এই ভাই ওয়ান সাইড রাসগোল্লা কবুতর মাত্র এক হাজার টাকায়।
জি, ওয়ান সাইড দিয়ে দিলাম এক হাজার, যেটা পনেরোশো বিক্রি করা কম হয়ে যায় আমার জন্য, ঠিক আছে, তারপরে দিয়ে দিলাম।
কি কন আপনি তো পনেরোশো টাকার দাম চাইছেন, অন্য কেউ হইলো এটা আসলে বলা হচ্ছে না, তারপরে বলতে হয় যার যেমন কিনা তার তেমন বিক্রি।
জি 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 জি,
এটা না হইলেও কমসে কম অন্য কেউ হইলেও পঁচিশশো তিন হাজার টাকা দাম চাইতো।
হ্যাঁ নিশ্চিত স্যার তো এটা।
হ্যাঁ, তারপরও আপনার যে এত কম দামে মাত্র এক হাজার টাকা দিচ্ছেন, মানে আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের দর্শকদের জন্য এত সুন্দর সুন্দর কবুতর হাতে পৌঁছে দিতেছেন, অসংখ্য ধন্যবাদ। আর সবাই নয়ন ভাইয়ের জন্য দোয়া করবেন যে এরকম সুন্দর সুন্দর কবুতর জন্য আপনাদের দিতে পারে। কালার এবং কোয়ালিটি দেখেন, মাত্র এক হাজার টাকা হইলে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দাম দর করা যাবে না। ভাই মাশাআল্লাহ, লাল কালারের হোমা, লাল কালারের একজোড়া হোমার কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন, সুপার ডুপার কন্ডিশনে আছে।
জি ভাইয়া, জি,
এটা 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 নর, আর পিছনে যেটা আছে মাদি।
এটা নর ভাইয়া, সামনে মাদি, ডিম বাচ্চা করে ভাই।
ও ভাই ডিম বাচ্চা করছে, আর দাম কেমন কি রাখবেন?
এটা আজকের জন্য ভাই অনলি চাচ্ছিলাম আঠারোশো টাকা।
আবার নরে তো দাগ ডাক দেওয়া যায়, প্রচুর ডাক আছে।
প্রচুর ডাক ভাইয়া।
আচ্ছা আঠারোশো কি একদম দিলেন নয়ন ভাই?
না ভাইয়া পনেরোশো করে দিলাম, পনেরোশো তেরোশো করে দিলাম ভাইয়া।
পনেরোশো টাকা, এটা কি লাস্ট? এই ভাই তেরোশো টাকা, এই ভাই বারোশো, বারোশো টাকায় দর্শক বন্ধুরা লাল কালারের একজোড়া হোমার কালেকশন।
আচ্ছা যাক বারোশোই করে। জি
কোনোবার যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন, কারণ এই ধরনের হোমা কবুতর সর্বনিম্ন অনেকেই দেখছি যে রেট দেয় পনেরোশো থেকে আঠারোশো টাকা, আর আজকে বাই দিচ্ছে মাত্র অনলি বারোশো টাকা। যারা নিতে চান এখনই ফোন দেন, থাকবো না কিন্তু ভাই, বিক্রি হয়ে যাবো ইনশাআল্লাহ। ভাই ওরে ভাই আরো এক জোড়া বিউটি, আরো এক জোড়া বিউটির কালেকশন দেখতেই পাচ্ছেন, সুপার ডুপার কন্ডিশন, একদম সাদা দবদবার ভিতরে।
জি ভাইয়া আরো এক জোড়া বিট।
শেপগুলো দেখবেন না, একদম শেপগুলো দেখেন দেখার মতো মাশাআল্লাহ, মাখন কালেকশন। বামে যেটা আছে আর ডানে যেটা আছে মাদি, জোড়া কি ডিম বাচ্চা করা রানিং ভাই?
এটা নর ভাইয়া, মাদি, ডিম বাচ্চা করে রানিং ভাইয়া।
আর দাম কত চাইতেছেন ভাই?
এটা চাওয়ারের ভাই আজকের জন্য আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। আজকে বেচবেন কত অফারে? অফারে
অফারে একদম এটা চোদ্দোশো টাকা ভাইয়া, একদম চোদ্দোশো, চোদ্দোশো টাকা
এই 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 ভাই, এ ভাই চোদ্দশো টাকা। এর আগেরটা দিল ভাই পনেরোশো, আর এখনকার দিল দ্বিতীয় যেটা আছে জোড়া, এটা দিল মাত্র চোদ্দশো টাকা। দর্শক বন্ধুরা যা যেটা পছন্দ নিতে পারেন ভাই, আজকে যারা না নিতে পারবেন সত্যি আফসোস করবেন, একদম দেখার মতো এত সুন্দর সুন্দর কবুতর এত কম দামে দিব, আমি আজকে নিজেও আসলে অবাক হয়ে গেছি। যদি ভাই পছন্দ হয় বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। হচ্ছে খুবই জনপ্রিয় একজোড়া কবুতর আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একজোড়া গররার কালেকশন ভাই, সেই একজোড়া গররা কবুতর একদম আনকমন ইউনিক কালার মধ্যে আপনারা পাইতেছেন। এটা চেহারা দেখলেই মনে করেন যে আপনার মনটা শান্তি হয়ে যাবে। আপনার মন কোনো কারণে যদি খারাপও থাকে, এটা চেহারা যে আপনার খামার যদি দেখেন একদম মনটা একদম ভালো হয়ে যাবে মাশাআল্লাহ। দেখছেন চেহারা, দেখছেন কত সুন্দর চেহারা, দেখলেই তো ক্রাশ খেয়ে যাবেন। এই যে বামে যেটা আছে এটা কি?
ইনশাল্লাহ। এইটা নর ভাইয়া, মাদি রানিং ভাইয়া।
আর এইটা হলো মাদি, ডিম বাচ্চা রানিং আছে। দাম কত চাইতেছেন এই গররা জোড়াটা?
এটা গড় ভাই চাওয়ার রেট হলো পঁচিশশো টাকা অনলি।
চাওয়ার রেট পঁচিশশো টাকা।
হ্যাঁ ভাই আজকে ফিক্স করে দিচ্ছি আঠারোশো টাকা ভাই, আঠারোশো টাকা একদম আঠারোশো।
কম টম আছে ভাই? আঠারোশো টাকা, একদম আঠারোশো, মাত্র আঠারোশো টাকা ভাই ইউনিক কালারের এক জোড়া গররা পাইতেছেন, যার ব্ল্যাকই বিক্রি হয় পঁয়ত্রিশশো তিন হাজার, আর আজকে আপনারা ভাই পাইতেছেন আঠারোশো টাকায় ইউনিক কালারের গররা কবুতর, ঝুটিওয়ালা চুইঠাল কলসি গলার মধ্যে একদম দেখার মতো ঝাঁকানাকা কালেকশন ভাই মাশাআল্লাহ।
জি ভাইয়া
আরো এক জোড়া কালারিং রাসগোল্লা ব্ল্যাক কালারের মধ্যে।
আরও এক জোড়া ব্ল্যাক কালারের মধ্যে, এটা নর ভাইয়া, এটা মাদি, ডিম বাচ্চা রানিং ভাইয়া।
আচ্ছা এই যে হারবে যেটা গেল এটা নর, আর এটা হলো মাদি। ডিম বাচ্চা রানিং আছে ভাই, দাম কত চাইতেছেন?
এই মালটা ভাই আজকে পেয়ার দিলাম অনলি, মাদি দিলাম।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আজকে মাদি দিচ্ছেন।
হ্যাঁ এই যে একটু লাগতেছে। জি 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 এটা রানিং একবারে ফুল রানিং, মাদি এক জায়গাতে ডিম থেকে উঠায় নিয়ে আসা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা আজকেই, হুম মানে জোড়াটা আজকে দিচ্ছেন।
তো এই জি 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 জোড়াটা আজকে দেওয়া হয়েছে একদম ভাই।
আচ্ছা দাম কত ভাই?
আর দাম তো কমাই দিচ্ছি, তারপরেও এটা আজকের জন্য ভাই অনলি বারোশো টাকা।
বারোশো টাকা ভাই, একদম বারোশো।
জি একদম হলো আটশো টাকা।
এই ভাই আটশো টাকায় এ আর একটা নর তো ভাই ভাই বোন আটশো টাকায়।
জি আটশো টাকা
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাত্র আটশো টাকায় দিয়ে দিচ্ছেন রানিং পেয়ার।
পাইবো না তো ভাই, আটশো টাকা মাত্র।
দর্শক বন্ধুরা পাইতেছেন আটশো টাকা একদম।
এ ভাই নর্মাদি দেওয়া যায় দুইটাই ডাকে।
জি ভাই, দুটোই ডাকে ভাই, দুটোই ডাকে
ওরে ভাই মাশাআল্লাহ, এটা কি বাসিরাজ দা গোবিন্দ ভাই?
ভাই। এটা বাসিরাজ ভাই।
বাসিরাজ মাশাআল্লাহ, নরমাদি দুইটাই কিন্তু ডাকে।
জি
আমরা কিন্তু লাইভে ডাক একটু দেখানোর জন্য কিন্তু খুব চেষ্টা করছি, তারপরেও কিন্তু ডাকছে মাশাআল্লাহ, দুইটাই কিন্তু ডাকে।
জি
আর আমি যখন ওইদিকে ভিডিও করি তখন কিন্তু মনে করেন যে দুইজনে এত ডাকা ডাকে, আর লাইট দেখলেই মনে করেন যে চুপ, একদম স্তব্ধ হয়ে যায়, ঠিক আছে, কোনো কথা বলে না। তো যাই হোক, চেষ্টা করছি ভাই আপনারা লাইভ দেখানোর জন্য, তারপর লাইভ দেখাই দিচ্ছি।
জি জি জি
যারা ভালো মানে একজোড়া বাসিরাজ কোকা নিতে চান, আশা করি জোড়া পছন্দ হবে। আর বাপসাপ দেখে মনে হতেছে এটা খুব শীঘ্রই ডিম দিয়ে দিব, দুই থেকে তিন দিন।
দুই দিন তিন দিন যাবে না, জি জি ভাই, এটা চাওয়ার দুই হাজার টাকা।
জোড়ার দাম কত চাইতেছেন ভাই? চার দুই হাজার টাকা।
জি, আজকের জন্য ফিক্সড ভাই ষোলোশো টাকা।
ও ভাই বেচবেন কত? ষোলোশো টাকায়।
জি
এ ভাই ষোলোশো টাকায় বাসিরাজ কোকা দিয়ে দিচ্ছেন একদম একদম এক রেট মাত্র ষোলোশো।
জি দিয়ে দিচ্ছি একদম।
কিন্তু চমৎকার একজন আপনার বাসিরাজ কোকা পাইতেছেন। কোনো ভাই যদি পছন্দ স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এটা কিন্তু ভাই থাকবো না, এটা কিন্তু মনে করেন যে দেখার সাথে সাথেই সেল হয়ে যাবো। তো যারা নিতে চান অতি দ্রুত নয়ন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নিবেন। ভাই এখানে তো দেখা যায় আরো একজন হাই ফ্লাইং গিরিবাস মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি ভাইয়া, জি জি জি
দেখেন দুইটাই কিন্তু নাইরা মাথার মধ্যে একদম বিগ সাইজের মধ্যে পাইতেছেন ভাই। এটা বামে যেটা আছে এটা, আর ডানে যেটা আছে নর।
এটা মাদি ভাইয়া,
ডিম বাচ্চা রানিং ভাই।
ডিম বাচ্চা রানিং ভাইয়া।
আর দাম কত চাইতেছেন ভাই?
এটা ভাই আজকের জন্য শুধুমাত্র বারোশো টাকা।
শুধুমাত্র বারোশো টাকা, একদম বারোশো ভাই।
জি একদম ভাইয়া আটশো টাকা,
আটশো টাকা সত্যি এত বড় সাইজে মাত্র আটশো।
ছশো টাকা। জি, চেহারা দেখেন, চেহারা দেখেন, গেট আপ দেখেন, মানে দেখার মতো
মাশাআল্লাহ, দুইটা চোখ দেওয়া যায় একদম সেম সেম কোয়ালিটি মাশাআল্লাহ।
সেম।
যদি পছন্দ হয় মাত্র আটশো টাকা নিতে পারবেন। যারা নিতে চান দশ বারো জোড়া বিশ জোড়া আজকে কিন্তু এখান থেকে একজনই ভাই কবুতর নিতে পারবেন, পুরো একদম প্রবাসী অফার দিয়ে দিচ্ছে ভাই।
জি ভাইয়া, কালারিং না আকাশি কালার।
কালারিং রাসগোল্লা আকাশি কালারের মধ্যে, আকাশি কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। কালারটা দেখেন, ও বাবা নর দেখা যায় ফুটফুট করতেছে। হ্যাঁ এটা কি নর?
জি, এটা নট মাদি, ডিম বাচ্চা রানিং ভাইয়া।
আর এটা হলো মাদি। আর জোড়া কি ভাই ডিম বাচ্চা রানিং আছে? দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা চাওয়ার রেট পনেরোশো টাকা অনলি,
চাও রেট পনেরোশো টাকা। বেচবেন কত ভাই?
মাত্র বারোশো টাকা ভাইয়া।
বারোশো টাকা, একদম বারোশো ভাই।
জি একদম যদি ভাই বলি তাহলে এক হাজার।
এই ভাই আকাশি কালারও ভাই এক হাজার টাকায়।
আজকে কি বললাম এক হাজার টাকা।
এ একটা নরের দামই তো আছে পনেরোশো টাকা। এই যে জুটিওয়ালা চুইটাল কলসি গলার মধ্যে যে সাইজ,
আজকে মানে যে অফারগুলো যাচ্ছে বেশিরভাগই হলো আটশো এক হাজারের মধ্যে, যেগুলো পনেরোশো টাকা পাবে না কেউ।
হ্যাঁ আটশো এক হাজারের মধ্যে। আরে ভাই এবার এসে ধরা যায় যে আটশো এক হাজার করে এই সব কবুতর কিনতে পারতাছে। হ্যাঁ আচ্ছা, তাহলে মাত্র এক হাজার টাকায়, এক হাজার টাকায়।
জি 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 মাত্র এক হাজার।
যার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন ভাই।
জি ভাইয়া, blue শার্টিং,
ওরে ভাই blue satin, blue satin কবুতরের কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বিগ সাইজের মধ্যে। এত দেখা যায় খাবারের বাড়ির উপরে খাড়া রয়েছে। এটা কাটা?
এটা ভাই মাদি।
এটা মাদি।
জি, এটা নয়, ফুল ডিম বাচ্চাটা নেই।
আর এই পাশে যেটা আছে এটা হলো নর। জোড়া কি ভাই ডিম বাচ্চা রানিং আছে? ফুল ডিম বাচ্চা রানিং মাশাআল্লাহ।
জি
নরের ডাকটা একটু দেখাই দিই, এই যে পাগলা পাগলা নর দেখবেন না, এই যে দেখেন নরের ডাক দেখেন, এই যে দেখেন আমি মাদিটা ছাইড়া দিতেছি দেখেন। এটা দাম কত চাইতেছেন ভাই?
ভাই, এটা চাওয়ার রেট হলো আঠারোশো টাকা।
চাওয়ার রেট আঠারোশো টাকা।
জি ভাই, আজকে মানে অফারের উপর অফার থাকবে, আজকে জন্য পনেরোশো টাকা।
বেচবেন কত বড় ভাই? আচ্ছা পনেরোশো টাকা।
জি আজকে শুধুমাত্র চোদ্দোশো টাকা দিয়ে দিলাম।
ও ভাই একদম পনেরোশো, চোদ্দশো টাকায় দিয়ে দিলেন।
জি
এরে ভাই চোদ্দশো টাকায় ব্লু শার্টিন, বাজারে তো কিনাও যায় না মনে হইতেছে।
জি কেনাও যায় না ভাই বর্তমানে। জি আজকে দিয়ে দিলাম,
হ্যাঁ আজকে দিয়ে দিচ্ছেন, মানে আপনার কিনা কম কিনা কম দামে দিয়ে দিচ্ছেন একদম অফারে ভাই, মাত্র চোদ্দশো টাকা ব্লু শার্টিন কবুতর।
হ্যাঁ কম দামে দিয়ে দিলাম ভাই।
সত্যি এই দামে কিন্তু কেউ দেয় না, ট্রাই করি একশো একশো ভাই, যদি না হয় টাকা আমি জরিমানা দিব ভাই।
জি ভাইয়া,
ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, ইন্ডিয়ান কাকজি নাকি?
ইন্ডিয়ান কাগজ লাল গিয়ার
তা আবার লাল গিয়ার, একদম হবু ডেনিশের মতো টকটকা লাল গিয়ারের মধ্যে কিন্তু একজোড়া আপনার কাকজির কালেকশন পাইতেছেন। সাইজ দেখেন দুইটাই কিন্তু জুইটাল আর চুইটাল সেই রকমের দেখতে, আর দুইটাই কিন্তু আপনার চুরি মোজাওয়ালা দেখেন মাশাআল্লাহ, একদম দেখার মতো, যেটা একদমই ইউনিক। বামে এটা আছে ভাই, আর ডানে এটা নর, ডিম বাচ্চা করা।
বাবা যেটা আছে এটা মাদি নট ডিম বাচ্চা করা ভাই।
দাম কত চাইতেছেন ভাই?
এটা অনলি আজকের জন্য ভাই বারোশো টাকা,
বারোশো টাকা, একদম বারোশো ভাই।
একদম এক হাজার।
এই ভাই এক হাজার টাকায়, এটা কি লাস্ট?
জি আরো একশো কমা দিলাম, নয়শো করে।
নয়শো, হাজারের নিচে, হাজারের নিচে কিন্তু দর্শক বন্ধুরা একজন ইন্ডিয়ান কাকি, তাও আবার দুইটাই কিন্তু টকটকা লাল গিয়ার মধ্যে জুটিওয়ালা চুইটাল এবং প্লাস কিন্তু আপনার জুপা মোজাওয়ালা পাইতাছেন।
জি হাজার নিচে।
পছন্দ হলে ভাই এখনই ফোন নিয়ে নেন ভাই, এই জোড়া খুবই ভালো হইব। ভাই কি দেখাইতেছেন বড় ভাই?
জি ভাইয়া, কঠিন জিনিস দেখেন না, দেখার মতোই।
আরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো। কি ভাই এটা?
এটা ভাই আসলে একটা আছে রাসগোল্লা আছে, আর একটা পেশোয়ারি মাছ, পেশোয়ারি না কি বলে এটা, আর সরি বড় পায়রা, বড় পায়রা, বড় পায়রা।
আচ্ছা ইয়া বড় পায়রা, গোপালগঞ্জের বড় পায়রা, ওইটা ওইটা হলো গোপালগঞ্জের বড় পায়রা, ওইটা নর না মাদি?
জি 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 ওইটা ভাই মাদি।
ওইটা মাদি, আর রাজগোলাটা নর, দুইটাই আপনার নাইরা মাথার মধ্যে পাইতেছেন।
জি জি
আর এটা এটা মানে কি আগে থেকে জোড়া?
হ্যাঁ দুইটা আগে থেকে জোড়া ভাই।
দাম কত চাইতেছেন?
এটা আজকের জন্য চাওয়ার রেট হলো ভাইয়া পনেরোশো।
চাওয়ার রেট পনেরোশো টাকা, বেচবেন কত ভাই?
জি ভাই অনলি তেরোশো টাকা দিয়ে দেবো।
তেরোশো টাকা, একদম তেরোশো ভাই, বারোশো টাকায়।
জি বারোশো টাকা দিয়ে দেবো ভাই, বারোশো টাকা। জি
এরে ভাই এটাই যে গোপালগঞ্জের পায়রাই তো মাদেরই তো দাম আছে ভাই আপনার কমসে কম, এটা জোড়াই তো বিক্রি করে অনেকে পঁয়ত্রিশশো তিন হাজার।
পঁয়ত্রিশশো তিন হাজার আজকে তো অফারে না, শুধুমাত্র অফার আর অফার চলবে মাত্র তেরোশো।
হ্যাঁ মাত্র তেরোশো টাকায়। আরে ভাই মাদির দামও দেয় নাই দর্শক বন্ধুরা, মাত্র তেরোশো টাকায় চমৎকার এক জোড়া কবুতর কালেকশন পাইতেছেন। যদি ভাই ভালো লাগে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। ভাই এইখানে তো দেখা যায় আরো এক জোড়া হাই ফ্লাইং গিরিবাজ।
জি ভাইয়া, আরো এক জোড়া হাই ফ্লাইং ভাই,
ওরে ভাই মাশাআল্লাহ, দেখেন কোয়ালিটি দেখেন, যারা উড়াউড়ি করতে চান বাচ্চা কাচ্চা খাইতেছেন তারা কিন্তু এই জোড়াগুলো আপনারা নিতে পারেন। যারা নতুন অবস্থায় আছেন, এটা ইয়া বামে যেটা আসলো ভাই এটা, আর পিছনটা নর, আর ডিম বাচ্চা করে রানিং।
এটা মাদি ভাই, পিছনটা নয়, ডিম বাচ্চা রানিং ভাই।
দাম কত চাইতেছেন নন ভাই?
এটা আজকের জন্য মাত্র শুধুমাত্র আটশো টাকা ভাই, আটশো।
হ্যাঁ কত? আটশো টাকা।
জি লাস্ট ছয়শো টাকা ভাই, ছয়শো টাকা ভাই।
এটা কি লাস্ট? এই ভাই ছয়শো টাকায়, ছয়শো টাকায় দর্শক বন্ধুরা চমৎকার একটা হাই ফ্লাইং গিরিবাজ কবুতর পাইতেছেন ভাই। যদি পছন্দ হয় তাহলে এখনই ভাই ফোন দেন। আর বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু ঘরে বসে থেকে ডেলিভারি নিতে পারবেন। তবে এখানে কথা আছে, ডেলিভারি চার্জ কিন্তু আপনার। আর এখানে যদি আইসা নেন চা নাস্তা যা কিছু লাগে খাওয়া যাবেন ইনশাল্লাহ। ভাই এখানে কি দেখাইতেছেন?
জি ভাইয়া, দেশি শিক্ষিত গোল্লা একদম, একেবারে শিক্ষিত, অশিক্ষিত না।
দেশি গোল্লা, শিক্ষিত গোল্লা। ও ওরে বাবা, নর তো দেখা যায় কোলে লুকায়া পড়ছে।
হ্যাঁ একদম।
আর এটা হলো মাদি, ডিম বাচ্চা করা।
জি, ডিম বাচ্চা করা ভাইয়া,
বাবা রে বাবা, নরের কি আদিক্ষেতা, দেখলে আমার হিংসাই করে রে ভাই।
দেখেন না কঠিন অবস্থা। হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা রানিং ভাই।
ডিম বাচ্চা রানিং, দাম কত চাইতেছেন ভাই?
ভাই আজকে এই অরিজিনাল একেবারে যে দেশি গোল্লাগুলো, আমি এটা আজকের জন্য চাওয়ার রেট ভাই অনলি আটশো টাকা,
হ্যাঁ, আটশো টাকা ভাই দাম চাইতেছেন, তা ভাই বেচবেন কত আপনি?
চাওয়ার রেট ছয়শো টাকা অনলি।
ছয়শো টাকায়।
আজকে অফারগুলো দেখেন না কি হয় অবস্থা, দেখেন একটা
আরে ভাই ছয়শো টাকায় একজোড়া দেশীয় গোল্লা কবুতর, তাও জুটিওয়ালা চুইটাল, পছন্দ হলে নিতে পারেন। ওই যে বলে না বারো মাসে তেরো জোড়া, এগুলো থেকেই নেওয়া সম্ভব। যদি ভালো লাগে এখনই ফোন দেন। আবার ওই যে দেখা যাচ্ছে যারা অনলাইন ডেলিভারি নেন, এই যে ছয়শো টাকার কবুতর কিনা চারশো টাকা ডেলিভারি চার্জ পড়ে যায় কত? এক হাজার টাকা।
এক হাজার এক হাজার টাকা
এবার বলে ভাই ছয়শো টাকাতে কবুতর কিনলাম, ডেলিভারি চার্জ যদি দেওয়া লাগে আপনার চারশো টাকা বা তিনশো টাকা, তাহলে হইলো? তাহলে ভাই নেওয়ার দরকার নাই। যদি ভাই ডেলিভারি চার্জ নিতে পারেন তাহলে এই জোড়া আপনার জন্য। আর যদি আয়সা নিতে চান, ঢাকার আশেপাশে যারা আছেন, হ্যাঁ আসতে পারেন। আয়সা দেখা গেলো যে এখানে আরও দুই এক জোড়া পছন্দ হইলো, আপনি নিয়ে গেলেন, দাওয়াত রইল ইনশাল্লাহ, চা পান খায়া যাইবেন ইনশাল্লাহ, যার যেটা পছন্দ নিয়ে যাইবেন।
ইনশাআল্লাহ।
ভাই ওরে ভাই সিঙ্গেল সিঙ্গেল মাশাল্লাহ, এত সুন্দর কেন মাশাল্লাহ।
জি ভাইয়া, সিঙ্গেল, এত সুন্দর, সত্যি সুন্দর, পুতুলের মতো।
শার্টিন, ব্লু শার্টিন মাশাল্লাহ, বাঘটা দেখছেন নি একশো একশো, চেহারা দেখেন, ওই যে কথা আছে না মান্নার ওই যে মৌসুমীর ডায়লগ, আমার চেহারাটা দেখবেন, চেহারা দেখলে তো টাসকি খেয়ে যাইবেন।
জি শার্টিং। হুম,
হ্যাঁ বাবা, গুণ যেমন তেমন, চেহারা দেখলে কিন্তু টাসকি খেয়ে যাইবেন।
হ্যাঁ কঠিন কঠিন।
এটা চেহারা তো কঠিন চেহারা ভাই। এটা নর না মাদি?
এটা ভাই মাদি ভাই,
মাদি। ওরে বাপ রে বাপ, খাপের খাবালে আর বাপ, হ্যাঁ ঝাক্কাস কালেকশন আক্কাস আলীর।
খাপের খাপ। জি
দাম কত?
ভাই, এটা আজকের জন্য শুধুমাত্র যদি কেউ নিতে চায় আটশো টাকা।
শুধুমাত্র আটশো টাকা, একদম আটশো, ছয়শো টাকা।
জি ছয়শো টাকা ভাইয়া। ওকে, সহজ করে দিলাম একবারে, একবার সহজ করে দিলাম, মাত্র ছয়শো টাকা।
এটি হ্যাঁ মাত্র ছয়শো টাকা। আমার তো বিশ্বাস হয় না ভাই, এত সুন্দর একটা জিনিস ছয়শো টাকা দিবেন না, আবার ফোন দিলে কইবেন যে নাই।
হ্যাঁ দিয়ে দিচ্ছি ভাইয়া, মাত্র ছয়শো টাকা ইনশাআল্লাহ ভাইয়া। ডেলিভারি চার্জ দিবে, মাল পাঠাই দিব, বাইরের বাসায় দেখে বললো যে না ঠিক আছে মাল দিয়ে দিচ্ছে।
মাত্র ছয়শো, মাত্র ছয়শো টাকায় কিন্তু কিউট একটা মাশাআল্লাহ আপনার ব্লু শার্টিন কবুতর পাইতেছেন একটা মাদি ভাই ছয়শো টাকা, যার দাম অন্যান্য জায়গায় আপনার কমসে কম পনেরোশো টাকা পড়বে একটা মাদি।
হ্যাঁ ছয়শো টাকা।
ভাই মাশাআল্লাহ আরো এক জোড়া কালারিং রাসগোল্লা, আকাশি কালার, আকাশি কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন চমৎকার এক জোড়া কবুতর, দুইটাই কিন্তু জুটিওয়ালা চুইঠাল।
জি ভাইয়া, জি ভাইয়া, আকাশি গেল
আরিফ ভাই যেটা আছে ভাই এটা কেটা?
ভাই, এটা হলো নর ভাই, এটা মাদি হবে আর পিছনটা নর।
এটা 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 আর পিছনটা নর।
জি আসলে এটা ভাইয়া নিউ অ্যাডাল্ট, দশ পর কমপ্লিট, এখন যে কোনো মুহূর্তে ডিম দিবে, ঠিক আছে।
এটা কি ডিম বাচ্চা রানিং? আচ্ছা আচ্ছা হুম আচ্ছা
তো এটা যারা নিতে চায় আজকের জন্য ভাই রেট অল্প, তো সতেরোশো টাকা করে দিচ্ছি।
সতেরোশো টাকা, একদম সতেরোশো ভাই, পনেরোশো টাকা।
জি পনেরোশো করে দিলাম। জি না, লাস্ট আরো একটু করে দিচ্ছি, ঠিক আছে, আরো একটু দর্শকদের জন্য সহজ করে দিই, তেরোশো টাকা ভাই।
এটা কি লাস্ট? ই ভাই আরো একটু করে দিবেন? হাই রে ভাই, তেরোশো টাকায় একদম একদম।
জি তেরোশো একদম।
দর্শক বন্ধুরা মাত্র তেরোশো টাকায় কিন্তু চমৎকার একজোড়া আকাশি কালারে কালারিং রাজগোল্লা কবুতর, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, দীর্ঘদিন যাবত আপনার ডিম বাচ্চা নিতে পারবেন। তবে দুইটার কালার মার্কিং একদম ভাই সেম টু সেম।
জি ভাইয়া,
মাশাআল্লাহ, আরো এক জোড়া কালারিং রাসগোল্লা, ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের মধ্যে নরের ডাক দেখেন আর গেট আপ দেখেন মাশাআল্লাহ।
আরো এক জোড়া কালার। জি
আপনার এই নরটা কিন্তু আর মাদিটা কিন্তু টকটকে লাল গিয়ারের মধ্যে পাইতেছেন, ডাকাডাকি করতেছেন নর।
জি, এটা বাদি
আর ডানে যেটা আছে সেটা হলো মাদি। সাইজ দেখেন দর্শক বন্ধুরা, একদম বিগ সাইজের মধ্যে পাইতেছেন। এটা কি ডিম বাচ্চা রানিং ভাই?
ডিম বাচ্চা রানিং ভাইয়া,
ও ও ভাই, ডিম মানে এখনই পারে নাকি? ওরে ভাই, দুইজনের যে বাপ সেই মুডে আছে দেখা যায়, মানে রেল রেল গাড়ির মধ্যে একজনের পিছিয়ে আরেকজন দৌড়াইতেছে।
দেখেন না একদম মানে মুডে আছে, সেই মুডে আছে। জি জি জি,
দাম কত চাইতেছেন?
এটা ভাইয়া চাওয়ার রেট হলো সতেরোশো টাকা
সতেরোশো টাকা। বেচবেন কত নয়ন ভাই?
ভাই, পনেরোশো দিয়ে দেবো, একশো কমাই দিলাম, চোদ্দোশো করে দিলাম, চোদ্দোশো, এটা লাস্ট
পনেরোশো টাকা হলে দিয়ে দিবেন। এ ভাই চোদ্দশো টাকা। এটা কি লাস্ট? লাস্ট দর্শক বন্ধুরা, মাত্র চোদ্দশো টাকা কিন্তু চমৎকার এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর পাইতেছেন, মানে কোয়ালিটি সম্পূর্ণ লাল গিয়ারের মধ্যে পাইতেছেন। নর এবং মাদি দুইটার ভাব দেখেন, দুইটাই কিন্তু আপনার বুক সাদার মধ্যে পাইতেছেন, লেজ সাদা পাক সাদা, ঠিক আছে, লেজ সাদা পাক সাদা বুক সাদা চুইঠাল। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র চোদ্দশো টাকা। মনে হয় এর চেয়ে কম দামে এত সুন্দর কবুতর কেউ দিতে পারবে। এখানে রয়েছে একদম আনকমন রেয়ার কালেকশন, দেখতেই পাচ্ছেন ক্রিম বার কালারের মধ্যে হাই ফ্লেইং গিরিবাজ কালেকশন। ভাই এগুলো কি জোড়া?
ভাই। এটা আসলে দুইটাই মাদি ভাইয়া, দুইটাই মাদি
দুইটাই মাদি। ওরে ভাই দুইটাই মাদি পড়ছে মাশাআল্লাহ। কারো যদি মাদি লাগে আপনারা নিতে পারেন, যে কোনো নরের সাথে আপনারা কিন্তু গিরিবাজের সঙ্গে জোড়া দিতে পারবেন। তো মাদিগুলা পার পিস কত করে চাইতেছেন ভাই?
ভাই। এটা পার পিস তো ভাইয়া চাওয়া দরকার হলো দুইটা দুই হাজার টাকা, কিন্তু আসলে আমি আলোচনা সাপেক্ষে কমাই দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ
কমাই দিবেন, মানে দুইটার দাম চাইতেছেন দুই হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছুটা কম আছে, কমায় দিবে কিন্তু।
জি ইনশাল্লাহ কমাই দেবো, নিতে চায় যোগাযোগ করবে, কমাই দেবো আমি।
যার যেটা লাগবে এক পিস নিলে এক পিসও নিতে পারবেন, দুই পিস চাইলে দুই পিসও নিতে পারবেন।
হ্যাঁ এক পিস যেভাবে নিতে চায়।
তো আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসি। শেষ ভালো যার সব ভালো তার দেখতেই পাচ্ছেন একজোড়া আপনার সিলভার রেসার বলে, অনেকেই আবার কাশ্মীরি রেসার বলে। তো দেখতেই পাচ্ছেন যে যেটা আর কি জানে, যে যেটা চিনে, যে যেটা ডাকে। এটা হারবে যেটা আছে ভাই, এটা এটা নর, আর নিচেরটা হলো মাদি।
এইটা নর ভাইয়া, মাদি, ডিম বাচ্চা রানিং ভাইয়া।
ডিম বাচ্চা রানিং আছে। আর জোড়া ভাই যেহেতু শেষ মুহূর্তে দাম আবার এটা মানে একটু বেশি দেন না ভাই, একটু কমায় টমায় দিয়েন।
অবশ্যই শেষ মুহূর্তটা ভালো করে দেবো ভাইয়া, ছোট ভাই চাওয়ার রেট এটা পনেরোশো, জি এক হাজার করে দিলাম, জি আচ্ছা আটশো করে দিলাম।
আর দাম কত চাইতেছেন? চাও রেট পনেরোশো টাকা। ভাই বেচবেন কত? এক হাজার, মাত্র এক হাজার। এ রে ভাই আটশো টাকায় রেসার, তারপর কাশ্মীরি রেসার, কাশ্মীরি রেসার কবুতর মাত্র আটশো টাকায় ভাই, আমার মাথা নষ্ট হয়ে গেছে ভাই।
স্যার। কাশ্মীরি।
তো যারা নিতে চান, আজকে যতগুলো কবুতর দেখাইলাম একজনেই কিন্তু নতুন ফার্ম যারা দিতে চান, যারা প্রবাসী ভাই যারা আছেন, অল্প টাকার মধ্যে ভালো ভালো কবুতর নিতে চান, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের দেখছেন এবং সাথেই থাকছেন। তবে আপনারা যারা নতুন আছেন, যারা খামার দিতে চান বড় সড়ো কবুতর বেশি দরকার, আজকে এখান থেকে প্রত্যেকটা কবুতর মানে সংগ্রহ করতে পারেন একদম নিঃসন্দেহে, দেখার মতো কম দামে পাইতেছেন। তো নয়নবার ভিডিও কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাই দিবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।